সন্তানকে জন্মদিয়ে যদি সন্তানের চাহিদা পূরণ না করতে পারা যায়, এর থেকে বোধহয় খারাপ বাবা মা আর হয় না। তো যাই হোক, এর থেকে বোধহয় আর লজ্জার জিনিসও হয় না। কারণ সন্তানকে প্রত্যেকটা বাবা মারই কিন্তু কর্তব্য যে সন্তানের চাহিদা মানে মতো কিছু সন্তানকে দেওয়ার। তো সব বাবা মাই কিন্তু চায় তার সন্তানকে ভালো রাখার, তাই না? তো কেউ কেউ পারে, আবার কেউ কেউ হেরে যায় শুধুমাত্র টাকার কাছে। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালোই আছি। তো আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিওর সাথে। তো আমার ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আমার যারা বড় আছো তাদেরকে আমার তরফ থেকে প্রণাম, আর আমার যারা ছোট আছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো, সকালবেলা উঠেছি আজকে, কিন্তু প্রথমেই তোমাদের মানে পুজো দিয়েই শুরু করলাম। কারণ কি বলো তো, পুজো দিয়ে যদি ভিডিও শুরু করা যায় তাহলে কিন্তু দিন আর মনটাও কিন্তু ভালো যায়। তো দেখো, আজকে না গাছে ভালোই ফুল ফুটেছিল। তো সকালে উঠে দেখি কি মানে এত সুন্দর গাছে ফুল ফুটেছে, তো কি বলবো। এই যে তোমরা এই ফুলটাকে কি ফুল বলো জানি না, অনেকেই অনেক ফুল বলে। তো আমরা কিন্তু কাঠমালতী ফুল বলি। অ্যাকচুয়ালি মানে কি বলো তো, বইয়ে কিন্তু কাঠমালতী লেখা থাকে, দেখবে সাদা ফুল, কেউ কেউ সাদা ফুল বলে, আমরাও সাদা ফুল বলি, কিন্তু এর কিন্তু অরিজিনাল নাম কাঠমালতী। তো যাই হোক, তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিলাম। আর এখন কিন্তু আমি আমার ভোলানাথকে, আমার গোবিন্দ রাধা গোবিন্দকে, আমার লক্ষ্মীনারায়ণকে কিন্তু আমি পুজো দিয়ে নিলাম। তো কি বলবো বন্ধুরা, মানে এত ভালো লাগে যখন আমি মন্দিরে আসি, আমার এই মানে শান্তির জায়গা এক আমার এই মন্দির, আর এক আমার ঘর। তো যাই হোক, যেমনই হোক, আমার ঘর আমার কাছে এটাই স্বর্গ। আর আমার কাছে কেন, সবার কাছে যার যার ঘর কিন্তু স্বর্গ। তো দেখো এখানে কিন্তু বাবুকে শুইয়ে দিয়েছি আমি, আর বাবু কিন্তু টুকিটাকি করে এখন মানে একা একা খেলতে পারে। তো কি হয় বলো তো, যখন বাবু একটু খেলাধুলা করে তখন কিন্তু আমি মানে আমার কাজ বাজগুলো একটু গুছিয়ে নিই। আর মানে কি বলবো, তোমাদের সাথে কয়েকদিন থেকে ভিডিও মানে মানে ইয়ে শেয়ার করতে পারছি না, তার একটাই কারণ মানে আমার শরীরটা না একটু খারাপ ছিল, তার সাথে সাথে না মানে শরীর খারাপ ছিল, তো ওই জন্য কিন্তু ভিডিও শ্যুট করা হয়নি। আর ভিডিও এডিট করতে বসলেই না কেমনই যেন মানে কি বলবো, ঘাড়ে মানে যন্ত্রণা হয়েছিল আমার ঘাড়ে। অ্যাকচুয়ালি ঘাড়টা উঁচু করে দাঁড়াতে পারতাম না, শুতে পারতাম না, মানে কোনো কাজ করতেও মানে পারতাম না। যাই হোক, অনেকদিন এই ব্যথার মানে একটু ভুক্তভোগী হয়েছিলাম, ওই জন্য কিন্তু তোমাদের সাথে আর কোনো ভিডিও তেমন মানে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তো এবার থেকে চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও মানে শেয়ার করার। আর তোমরা যদি মানে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলো। আর কি বলো তো বন্ধুরা, আমি তো নতুন, ওই জন্য বোধহয় আমার ভিডিওতে একটু ভিউজ কমই দিচ্ছে ইউটিউব। জানি না সবার মতন আমার ভিডিও কবে ফর ইউতে যাবে আর কি, কবে সবাই দেখতে পাবে আমার ঠিকঠাক করে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসবে, সেই আশাতেই কিন্তু আমার ভিডিওগুলো করা। তো জানি না আমার স্বপ্নটা কবে পূরণ হবে, মানে সবাই মানে সুন্দর সুন্দর কমেন্ট করবে, মানে কমেন্ট করবে, আর আমি সেই কমেন্টগুলো তো আমারও না ইচ্ছে হয় যে মানুষের যেমন অনেকে যেমন কমেন্ট মানে রিপ্লাই দেয়, আমিও না আমাকে কমেন্ট করলে অবশ্যই আমি রিপ্লাই করব, কারণ আমার খুবই ভালো লাগে। আর তো যাই হোক, তোমরা আমার ভিডিও ভালো লাগলে একটু কমেন্ট করো প্লিজ। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঝাড়ও মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো বাসি ঘর ছিল, ঝাড় দিয়ে নিলাম। আর ওই ঘরে কিন্তু বাবু কিন্তু খেলা করছে। আর কি বলো তো, ওই যে বললাম একা একা এখন একটু খেলা মানে করতে শিখেছে তো আর কি, ওই জন্য একটু আমার সুবিধা হয়। যাই হোক, একা একা যখন খেলা করে তখন কিন্তু টুকটাক করে আমি কাজগুলো সারি। তো দেখো এইদিকে দেখো, দেখতে পাচ্ছ ওই দেখো বারান্দাতে কিন্তু রোদ্রুতে উঁকি মেরে দিয়েছে। কারণ কি বলো তো, এই যে এখন যে বৈশাখ মাস চলছে, এতটা দুপুরে গরম দিচ্ছে না, মানে 4:30টার দিকে যদি ভাবি কি যে 4:30টার দিকে ঘুম থেকে উঠবো, ওঠার মানে উঠেই সমস্ত কাজ বাজ আগে সেরে তারপরে ধরো 10টার দিকে ঘরের মধ্যে বসে বসে মানে বাবুকে নিয়ে থাকতে পারবো। কি হয় বলো তো, বাবু এত মানে চতুর হয়ে গেছে এখন, যখনই আমি উঠে যাই কি না তখনই মানে উঠে বসি যে বাইরে গিয়ে এখন কাজ বাজ করবো, তো দেখি পিছন দিকে তাকিয়ে দেখি এ মা, বাবু উঠে আমার দিকে তাকিয়ে আছে। আর শুধু মানে তাকালেই মুচকি করে একটু হেসে দেবে ব্যাস। আর আমি যদি বাইরে চলে যাই তখনই কান্না শুরু করে দেয়। তো যাই হোক, ওই জন্য বাবুকে নিয়ে কাজ বাজ করতে একটু অসুবিধা হয় আমার। তো দেখো কি করছে সেটাই দেখো, এই যে শুধু এদিক ওদিক মানে ঘরে যদি একা একা রাখা যায়, মানে খাটে মানে এ পাশ থেকে এ পাশ, এ পাশ থেকে এ পাশ, মানে এরকম করতেই থাকে। তো যাই হোক, তো দেখো কী যেন বলছে আর একা একা খেলছে। তখন দেখো আমি ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো মোবাইলটা এদিকে এনেছি, ওই মোবাইলটা ধরবে, মানে এতটা চতুর, এতটা চতুর, তোমাদের কাছে কি বলবো, যদি সামনাসামনি থেকে দেখতে তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারতে যে কতটা আমার ছেলে চতুর। তো দেখো এখন আবার কুটু কুটু করে হাসছে।
তো দেখো এইদিকে কিন্তু আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ এখন তো একটু রান্নাও করতে হবে। তো আজকে ওই যে বললাম অনেকটাই বেলা হয়ে গেছে, শুধুমাত্র বাবুর জন্য। বাবু একটু সকালে মানে গুলে উঠেছিল, তো ওই জন্য আর কি আমার রান্না বাড়া করতে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ বাসি কাজকর্ম সারতে সারতে মানে বেলা হয়ে গেছে। তোমাদের সাথে তো তেমন কোনো কাজকর্ম আজকে শেয়ার করতে পারলাম না, শুধু ঝাড় দেওয়া আর এই যে রান্না বাড়াটাই আর কি, আর পুজোটা। আর কিছু কিন্তু ঘর গোছানো বলো, জল আনা বলো, জামা কাপড় কাচা বলো, গরুর গোয়ালে খাবার দেওয়া বলো, গরুকে যত্ন করা বলো, এগুলো কিন্তু কিছুই তোমাদের সাথে শেয়ার করতে আজকে পারলাম না। তো একদিন না মানে আমি ভাবি গোটা দিনের যদি আমি একটা ব্লগ করি না, তাহলে কিন্তু আমার কিন্তু দুটো ব্লগ হয়ে যাবে, মানে এতটা কাজ বাজ থাকে। তো যাই হোক, দেখবে কোনো দিন শেয়ার করব তোমাদের সাথে, যদি তোমরা দেখতে চাও গোটা দিন আমি কী কী কাজ করি, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কমেন্ট করে তোমরা বলো। তো দেখো বাড়িতে না দুটো ডিম ছিল, ওই জন্য ভাবলাম যে না দুটো ডিম দিয়ে তো ঝোল রান্না করলে ততটাও ভালো লাগবে না, ওই জন্য ভাবলাম যে চলো তাহলে ডিমের মানে অমলেট করে তরকারিটা রান্না করা যাক। তো শুধু তো আর ডিমের ঝোল দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, তার সাথে তো একটা কিছু লাগবে, তাই না? আজকে কিন্তু আবার আলু সেদ্ধ দিয়েছিলাম একটা, আর একটা দিয়েছিলাম উচ্ছে মানে করলা সেদ্ধ। তো আলু আর উচ্ছে একসাথে ভাবছি মাখা করব, আর এইদিকে ডিমের ঝোল করব, মানে ডিমের অমলেটের ঝোল, আর মানে ওই যে পেঁয়াজি আর আলু সেদ্ধ দিয়ে একটা মানে পকোড়া টাইপের একটু মানে ভাজবো আর কি। এটা কিন্তু পকোড়া দেখবে মুড়ি দিয়ে খেতে, চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো এদিকে কী হয়েছে বলো তো, লাস্টে না কয়েকটা মানে পকোড়া ভেজেছিলাম, আর একটু অনেকটাই মানে আলু সেদ্ধ করা ছিল। তো ভাবলাম কি হেই অত পকোড়া বানালে কে খাবে অত পকোড়া, মানে পরে নষ্ট করার থেকে না মানে কি বলবো অত জিনিস অপচয় আমার ভালো লাগে না, তার জন্য কিন্তু আর ইয়ে করিনি। তো দেখো এদিকে বাবুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, আমার দুই বাবুকে, গোপাল বাবুকে আর মানে বাবুকে, দু ছোটো বাবু বড় বাবু দুজনাই কিন্তু ঘুমিয়েছে। রান্না বাড়া করে ওদের ঘুম পাড়িয়ে নিজে চান দান করে ফ্রেশ হয়ে কিন্তু মানে বসেছিলাম, তখন আর কোনো কাজ ছিল না। তো ভাবলাম কি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, কি বলো তো, দেখতে পাচ্ছ এটা কিন্তু ছোট্ট ছোট্ট এখন যে আম হয়েছে, আমের যে কুড়ি, একবারে ছোটো ছোটো আম। তো এগুলো কিন্তু আমার মেয়ে মাখা করেছিল, তাই তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার।